কলা কিভাবে ছেলে দেখাও তো।
কলা এরকম এবার সেট হয়।
হুম, কোনভাবে?
এই
বলো কলা
কলা সেরা।
ছিলা।
কলা কিভাবে ছিলতে হয় একটু শিখাও তো।
আমি শেখাচ্ছি। আমি আমি
হুম হুম, কিভাবে খায়, কিভাবে খায় কলা, কিভাবে খেতে হয়?
বলো এভাবে খায়।
হ্যাঁ হ্যাঁ।
এভাবে খায়? দেখি কেমন করে খায়। এমন করে খায়?
হুম। আমার কি ভিডিও করে
হুম, কলা কিভাবে ছেলে দেখাও তো।
কলা এরকম এবার সেট হয়।
হুম, কোনভাবে?
এই
হ্যাঁ, এই অবস্থা।
এভাবে ছিলতে হয়? ওয়াও, তুমি তো খুব ভালো কলা ছিলতে পারো।
খাইতে খাইতে হয় কিভাবে?
তারপর কিভাবে খেতে হয়?
হ্যাঁ,
এইভাবে খেতে হয়?
হুম
কলা কি অনেক টেস্টি।
হুম। এভাবে।
হুম।
এভাবে?
হুম।
তারপর খাওয়ার পর কি করতে হয়?
আরে
খোসায় ফ্লোরের মাঝখানে ফেলে রাখতে হয়, তাই না?
ওখানে
কোথায় ফেলতে হয় বলো তো?
ওখানে
যাচ্ছে।
কোথায় ফেলতে হয় দেখাও তো।
কোথায় ফেল, যা ফেলে দিয়ে আসো।
ময়লা ঝুড়িতে ফেলতে যাচ্ছ? শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ?
আমি
হ্যাঁ বলো, কোথায় যাচ্ছ?
আমি আমি কোথায় ফেলেছি?
হ্যাঁ, কোথায় ফেলতেছো?
ঝুড়িতে, বলো ঝুড়িতে।
কোথায় কোথায় ফেলতেছো?
দাও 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 দাও।
কোথায় ফেলতেছো ময়না?
এখানে।
ও বাবা, এখানে ফেলতে হয় তুমি জানো?
হুম।
Good girl. তারপর আবার কলা খেতে হয়?
হ্যাঁ।
সবাই হাসতেছে কেন?